গুড মর্নিং সবাইকে। অনেকক্ষণ হলো চা খেয়েছি, তো এবার কিছু খেতে ইচ্ছে করছে। আর আজকে আর সরচুকলি করলাম না, মাকে ভাবছি আজকে মুড়ি দেবো। তো শুধু মুড়ি দেবো কেমন লাগছে, ওই কারণে ভাবলাম একটু পেঁয়াজি করে নিই। তো পেঁয়াজি করার জন্য আমার সমস্ত জোগাড় জানতি কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ কেটেছি, সামান্য একটু লঙ্কা কুচি, একটু লবণ, হলুদ, একবারে নর্মাল প্রসেসে। এটাকে ভালো করে মাখা হয়ে গেছে। আর ওদিকে কড়াইটাকে গরম করতে দিয়েছি, আমি তেলও দিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ হয়ে গেল, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজিগুলোকে ছেড়ে দেব। তো অনেকটা পরিমাণেই তেল দিয়েছি কড়াইয়ে, যেহেতু ছাঁকা তেলের মধ্যে করব ভেবেছি। অল্প তেলের মধ্যে যদি করি না অতটা ভালো হয় না, সেই চাপড়ির মতনই হয়ে যায়। পেঁয়াজি করবো একটু ফুলে ফুলে থাকবে, তবে তো খেতে ভালো লাগবে। তো এই দেখো ছেড়ে দিয়েছি। আর একদিক দিয়ে কি বলতো, তোমাদের দাদাভাই যদি আজকে বাড়িতে থাকতো না, আমি যদি একবার বলতাম আজকে মুড়ি খাবো কি একটু পেঁয়াজি করতে হবে, তাহলে আমাকে আর করতে হতো না, সম্পূর্ণটাই ওই করতো, ওই পেঁয়াজ কাটতো, ওই সব কিছুই করতো। আর খেতেও প্রচণ্ড ভালো হতো। ও যেই পেঁয়াজি হোক চপ হোক কিছু বানাতো, সেটা খুব ভালো হতো। আর এমনিও ও বেসিক্যালি সন্ধ্যাবেলার দিকে প্রায় দিন মুড়ি মাখায়, টক আচার দিয়ে বেশ চাল ভাজাও মাখায়, এত সুন্দর করে মাখায় মানে খেয়ে পুরো তৃপ্তি হয়, মানে খুব ভালো লাগে। তো কিছু করার নেই, এখন ওকে বাড়িতে পাওয়াই যাবে না, কারণ ও যেখানে কাজ করে সেখানে রাতেও কাজ হয়, ওই কারণে থেকেই করে। যেহেতু অনেকটা দূরের রাস্তা, তো বাড়ি আসা যাওয়া করবে প্রবলেম হবে, ওই কারণে থেকেই করে। তিন চার দিন মতো থাকে, দিয়ে বাড়ি আসে, তখন আবার যায়। তো কথা বলতে বলতে এই দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিয়েছি, বেশ লাল লাল হয়েছে। আর হাই হিটে ভাজছি না, কারণ হাই হিটে ভাজলে ভেতরটা কাঁচা কাঁচা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। ওই কারণে একটু হালকা মানে সরি লো ফ্লেমে গ্যাসটাকে দিয়েছি। কি
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। লিপিকার ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার ননদ এঁচোড় পাঠিয়ে দিয়েছিল, তো ওটাকে ভালো করে কেটে ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ একটু ঘরে এলাম, কারণ কিছুক্ষণ আগে গিয়েছিলাম মাদের বাড়ি। তো মাদের বাড়ি থেকে এসেই এঁচোড়টাকে কেটে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে সুভানও প্রচণ্ড দুষ্টুমি করছে, জল নিয়ে খেলা করছে। একই দিকে শরীর খারাপ, তার উপর আবার জল নিয়ে যদি সারাদিন ঘাটে জল ঘাটে তাহলে কি হবে, ওষুধ খাওয়াতে গিয়েও প্রবলেম। আর আজকে রান্না হবে এঁচোড় চিংড়ি, আর সবজি আলা এখন আসেনি, তো সবজি নেব, দেখি যদি শাক টাক থাকে নেব, আর দেখি কি একটা করা যায়। তিনটে করবো, বেশি করবো না।
আর সকালবেলার দিকে তো মাকে দিয়েছিলাম মুড়ি আর পেঁয়াজি, কারণ শুধু মুড়ি দিতে ভালো লাগে না, তার সাথে কিছু একটা থাকলে ভালো লাগে। আর মুড়িটা খুব কমই দিই, তোমরা তো দেখেছো, গোলা রুটি বা এসব দিই। তো কালকে আবার অন্য কিছু করে দেওয়ার।
তো এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি আর বেশ মোটা মোটা করেই কেটেছি, দেখতেই পাচ্ছ। আর ভালোই হলো, কালকে চিংড়ি মাছ নিয়েছিলাম, কালকে সবটা রান্না করিনি, মানে সবটা বলতে আমি রান্নাই করিনি, সুধন্যর জন্য শুধু ভেজেই রেখেছিলাম। তো ভালোই হলো, এদিকে আলুটাকেও ভেজে নিচ্ছি। তো এঁচোড় চিংড়ি বেশ জমে যাবে। আলুটাকে ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়টাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো পিসগুলো কিন্তু খুব ভালো হয়েছে, খুব ছোট ছোট করিনি। আর এঁচোড়টাও খুব সুন্দর, বেশ একটা সিটি দিয়েছি প্রেসার কুকারে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যা দেয় আর কি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, লঙ্কা গুঁড়ো সব কিছুই দিয়েছি। আর ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে একসাথে দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। যেহেতু এই রান্নাটা একটু মাংসর মতো করলে খেতে ভালো লাগবে, মনে হবে যেন আমি মাংসই খাচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নেব আর হালকা হালকা করে জল দিয়ে কষাবো, নাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। আমি যে কোনো মাংসই বলো যাই বলো, হালকা হালকা জল দিয়ে কষিয়ে নিই। তো কষানোর পরে জল দিয়ে দিয়েছিলাম, তো ফুটেও গেছে, তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কালকেকার এত তরকারি সব রয়ে গেছে, তো ওগুলোকে সব গরম করলাম, আর এক্সট্রা কিচ্ছু করবো না। তো এঁচোড়ের ঝোল আর ওইগুলো গরম।
বন্ধুরা, তো এইমাত্র মানে সব রিলস বানানো কমপ্লিট হলো। অনেকক্ষণ ধরে রিলসের পেছনে লেগেছিলাম, তো এইমাত্র কমপ্লিট হলো। তো এবার চেঞ্জ করব। একবারে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, ফিল্টার দেওয়া থাকবে কিছু বোঝা যাবে না, তাই এতটা গরম লাগছে না কি বলবো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার আগে ছেলেকে ঘুম পাড়িয়েছি, তারপরে রিলস বানাতে বসেছি। কি বলতো, কাজ না থাকলে এগুলো সম্ভব, কিন্তু ওই যখন ছেলে ঘুমোয় তখনই এটা সম্ভব, নাহলে কিন্তু সম্ভব না। তো কী করবো বলো? তো চলো তোমরা সঙ্গে থাকো। হুম। তো এবার সবাইকে বল, দেখা, সবাইকে দেখা, সবাই হয়তো বিশ্বাস না করতেও পারে যে দেখা কি খাচ্ছিস।
নকল দানা।
কে দিল তোকে নকুলদানা?
একা পাল্লা।
একাই পেরে পারলি পারলি?
হ্যাঁ,
দেখো, তোমাদের বলেছিলাম না নকুলদানা খেতে এত ভালোবাসে, কিন্তু সোনা এত খেলে তোমার দাঁতে পোকা হয়েছে, এই পোকাটা বাড়বে আরো।
নকল দানা খেলে ভালোই দেয়।
হ্যাঁ ভালো হয়ে যায়। কে বললো তোকে? তুই ডাক্তার?
হ্যাঁ,
কিসের ডাক্তার?
তুমি কি ডাক্তার?
কে?
কান
ওর দাঁতে সত্যি করে পোকা হয়েছে গো। ওর পিসি ছবি তুলেছে, তা সেই কালো মতন একটা হয়েছে। যেহেতু উঠে পড়বে, কিন্তু কবে উঠবে কোনো ঠিক ঠিকানা নাই। তো মিষ্টি জিনিস বেশি খাই, ওই দাঁত দাঁত করবে। আমি এবার কৌটোটাকে একবার উপরে তুলে রেখে দেবো, দেখবো তুই কি করে খাস এবার নকুলদানা। দেখি অনেক উপরে তুলে রেখে রেখে দেবো, যাতে তুই হাত না পাস।
কোন ওই উপরে
হ্যাঁ ওই উপরে।
হাতে বেরিয়ে যাবো।
হুম, দিদিও পারতে পারবে না, বাবাও পারতে পারবে না, একমাত্র আমি ছাড়া কেউ যেন পারতে না পারে, ওইভাবেই।
বের করে দেবো।
আমাকে?
হ্যাঁ,
কোথা থেকে?
বাইরে।
তুই বেরিয়ে যাবি। শাড়ি পরলাম কারণ এখন একটু যাব মাদের বাড়ি। কারণ কি বলতো, সুধন্য ঘুম থেকে উঠেছে তো, দিয়ে ও একটু কান্নাকাটি করছে। ঘুম থেকে উঠলে একটু কাঁদে, কোনোদিন যেদিন মন ভালো থাকে সেদিনকে কথাটা ব্যাপারটা আলাদা। আমি বলছি চ একটু তো দিদার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোকে। আর আমি ওই বাড়ি গেলে আমি শাড়ি পরেই যাই, ওই কারণে শাড়িটা পরে নিলাম। তো যা একটু ঘুরিয়ে নিয়ে আসে ওকে।
আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, ঘরে একটা চার্জার লাইট জ্বালানো আছে, তবুও মানে অতটা জোর নেই লাইটের। তো তোমরা বুঝতেই পারছো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। ওই দেখো প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে, ভয়ও লাগছিল, ওই কারণে আজকে ভিডিওটা অত কন্টিনিউ দিতে পারলাম না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ওই কারণে ভাবছি আর বেশি কথা বলবো না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, subscribe করে দিও। Good night.